ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিদিন একটা অন্যরকম হাওয়া বইছে, বিশেষ করে ছাত্র নেতৃত্ব নিয়ে। তো হচ্ছেটা কি সেখানে? চলুন, আজকের এই বিশেষ পর্বে আমরা ঠিক এই ব্যাপারটাই একটু খতিয়ে দেখি।
আচ্ছা, শুরুতে শিক্ষার্থীদের মুখ থেকে শোনা এই কথাটা একবার খেয়াল করা যাক। আমরা এমন এক নেতা পেয়েছি যিনি শুধু কথা বলেন না, কাজ করে দেখান। যখন ছাত্রছাত্রীরা নিজেরাই এমন কথা বলছে, তখন কিন্তু বুঝতেই হবে যে ক্যাম্পাসে আসলেই কিছু একটা পরিবর্তন আসছে। আর এই পরিবর্তনটা নিয়েই আমাদের আজকের মূল আলোচনা।
তো এই যে পরিবর্তনের কথা বলছি, এর পেছনের মূল কারিগরটা কে? তিনি হলেন ডাকসুর নবনির্বাচিত ভিপি আবু সাদিক কায়েম। বলা হচ্ছে, তার নেতৃত্বেই নাকি ডাকসুতে একটা নতুন যুগের শুরু হতে যাচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, মাত্র কয়েক মাসেই কিভাবে তিনি শিক্ষার্থীদের এতটা আস্থা অর্জন করলেন? উত্তরটা কিন্তু বেশ সোজাসাপটা। তিনি শুধু বড় বড় কথা বা আশ্বাস দেননি, বরং একেবারে মাঠে নেমে কাজ করে দেখিয়েছেন। তার এই কাজের গতি আর দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটাই তাকে সবার থেকে আলাদা করে তুলেছে।
আর তার কাজের পরিধিটা যে শুধু ক্যাম্পাসের গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ নেই, সেটাই সবচেয়ে অবাক করার মতো বিষয়। এই প্রথমবার ডাকসুর কোনো নেতৃত্ব ক্যাম্পাসকে একেবারে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য একটা বিশাল পদক্ষেপ নিয়েছে।
ঘটনাটা ডাকসু ভবনে ঘটে যাওয়া একটা ঐতিহাসিক মিটিংকে ঘিরে। ভাবা যায়, একদিকে ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম আর জিএস এস এম ফারহাদ, আর তাদের সাথে মিটিং করছেন খোদ European Union এর রাষ্ট্রদূত Michael Moller. আর তাদের লক্ষ্য কিন্তু একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য সম্ভাবনার নতুন দরজা খুলে দেওয়া।
এই মিটিংয়ের সবচেয়ে ইন্টারেস্টিং দিকটা কি ছিল জানেন? আলোচনাটা কিন্তু ক্যাম্পাসের ছোটখাটো সমস্যা বা গতানুগতিক ছাত্র রাজনীতির মধ্যে আটকে ছিল না, বরং ফোকাসটা ছিল অনেক বড় একটা ক্যানভাসে, কিভাবে ঢাবির শিক্ষার্থীদের জন্য গ্লোবাল লেভেলের সুযোগ সুবিধা তৈরি করা যায়। মানে লোকাল থেকে একেবারে গ্লোবাল চিন্তা।
আর ঠিক ওই আলোচনা থেকে এমন একটা উদ্যোগের জন্ম হয়েছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য উন্নয়নের একেবারে নতুন একটা দিগন্ত খুলে দিয়েছে বলা চলে।
হ্যাঁ, স্ক্রিনে যে সংখ্যাটা দেখা যাচ্ছে সেটা একদমই ঠিক, পুরো ২ কোটি টাকা। European Union ডাকসুরের এই উদ্যোগগুলোকে সাপোর্ট করার জন্য এই বিশাল অঙ্কের একটা বিশেষ বাজেট দেওয়ার কথা দিয়েছে। এটা যে কত বড় একটা অর্জন, তা নিশ্চয় বলে বোঝাতে হবে না। এখন কথা হচ্ছে, এই ২ কোটি টাকা ঠিক কী কাজে লাগবে? আচ্ছা, পরিকল্পনাটা মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে। এক, স্টুডেন্ট Exchange program, যার মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা ইউরোপের টপ ইউনিভার্সিটিগুলোতে যাওয়ার সুযোগ পাবে। দুই, গণতন্ত্র আর মানবাধিকারের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আন্তর্জাতিক কনফারেন্স আয়োজন করা হবে। আর তিন নম্বর এবং সম্ভবত সবচেয়ে দারুণ ব্যাপার হল, স্টুডেন্টদের ইনোভেটিভ রিসার্চ প্রজেক্টে সরাসরি ফান্ডিং দেওয়া হবে।
এই ব্যাপারটা কিন্তু ঐতিহাসিক, কারণ ডাকসুর পুরো ইতিহাসে এর আগে কখনো কোনো ভিপির উদ্যোগে European Union থেকে সরাসরি এমন আর্থিক পার্টনারশিপ আসেনি। এটা নিঃসন্দেহে আবু সাদিক কায়েমের নেতৃত্বের একটা বিরাট মাইলফলক।
আচ্ছা, আন্তর্জাতিক লেভেলে তো বড় সাফল্য এলো, কিন্তু ক্যাম্পাসের ভেতরে কি অবস্থা? সেখানেও কিন্তু কাজের গতি একটুও কমেনি। চলুন এবার ক্যাম্পাসের ভেতরের কিছু পরিবর্তনের দিকে নজর দেয়া যাক।
একদিকে যেমন গ্লোবাল কানেকশন তৈরি হচ্ছে, তেমনি ক্যাম্পাসের ভেতরেও কিন্তু সত্যিকারের কাজ চলছে। ভিপি সরাসরি তত্ত্বাবধানে একদম দৈনন্দিন জীবনের মানোন্নয়নের জন্য একের পর এক কাজ হচ্ছে। যেমন ধরুন free water corner, health desk বা মেয়েদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন বসানো, আবার রাতের ক্যাম্পাসকে নিরাপদ করার প্রজেক্ট, হলগুলোতে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। এই ছোট ছোট উদ্যোগগুলোই কিন্তু একটা বড় পরিবর্তন আনছে। এমনকি জুলাই স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠার মতো কাজও হচ্ছে, যা আমাদের ইতিহাসকে ধরে রাখবে।
তো এই সব কিছু মিলিয়ে একটা প্রশ্ন কিন্তু মাথায় আসতেই পারে, ছাত্র রাজনীতির বা ছাত্র নেতৃত্বের ভবিষ্যৎ আসলে কোন পথে এগোচ্ছে?
এর উত্তরটা হয়তো ভিপি আবু সাদিক কায়েমের নিজের কথাতেই পাওয়া যায়। তিনি বলছেন, আমরা চাই শিক্ষার্থীরা শুধু বইয়ে নয়, বাস্তব জীবনে নেতৃত্বের দক্ষতা অর্জন করুক। মানে তার লক্ষ্যটা শুধু তাৎক্ষণিক সমস্যার সমাধান করা নয়, বরং এমন একটা সিস্টেম তৈরি করা যেখানে শিক্ষার্থীরা প্র্যাকটিক্যালি লিডারশিপ স্কিল শিখতে পারে, ভবিষ্যতের জন্য তৈরি হতে পারে। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন যা হচ্ছে তা দেখে কি এটা মনে হয় যে সঠিক আর দূরদর্শী ছাত্র নেতৃত্বই একটা প্রতিষ্ঠানের আসল পরিবর্তনের চাবিকাঠি হতে পারে? উত্তরটা না হয় ভাবনার জন্যই তোলা থাকল।